হ্যালো বন্ধুরা, রুমি সিম্পল ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আমরা লেপচা জগৎ থেকে বেরিয়ে সবাই মিলে গাড়িতে উঠে আবার বেরিয়ে পড়লাম আমাদের নেক্সট ডেস্টিনেশনের উদ্দেশ্যে। কিন্তু সেখানে যাওয়ার আগে কিছু জায়গা আমরা ভিজিট করব, তো সেই কারণে সবার ফার্স্টে চলে এসেছি আমরা একটা monestry তে যাব। আর monestry তে যাওয়ার আগে ভীষণ জ্যাম ছিল, কারণ ছিল দিনটা বুদ্ধ পূর্ণিমার, আর সেই কারণেই খুবই ভিড় ছিল, পর্যটকেরও ভিড় ছিল এখানে প্রচুর। সেই জন্যই গাড়ি থেকে অনেকটা আগে আমরা নেমে গেছি। আর এটা ওয়ান রুটের রাস্তা ছিল, আর সেই জন্য আমরা টয় ট্রেনের রেল লাইনটা ধরে আমরা হেঁটে হেঁটে monestry তে চলে এসেছি। আর monestry তে এসে দেখলাম এখানে বহু পর্যটক রয়েছে, তার সাথে যারা এখানে লোকাল লোক তারাও ছিল। তো এখানে একটা উৎসব চলছিল, আর আপনারা নিজেরাই দেখে নিন monestry টা কতটা সুন্দর। চলুন বন্ধুরা, সাথে থাকুন, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, monestry টা অনেকটাই নিচুতে মেন রাস্তা থেকে, তো সেই জন্য অনেকগুলো সিঁড়ি নেমে তারপরে monestry র ভেতরে আমরা আসতে পেরেছি। আর monestry তে এসে দেখি এখানে উৎসবটা অন্য জায়গায় হচ্ছে, তার কারণ monestry র ভেতরে মেরামতির কাজ চলছে, কিন্তু পর্যটকদের ভেতরে ঢুকতে দিচ্ছে। তো ভিতরটা খুবই সুন্দর ছিল আর খুবই শান্ত স্নিগ্ধ পরিবেশ পুরো monestry তে, খুবই ভালো লাগছিল আমাদের। আমরা সবাই যে যার মতন monestry টা ঘুরে দেখছিলাম। আর monestry র ভেতরটা খুবই সুন্দর কারুকার্য করা, আর এখানে প্রদীপগুলো ধরিয়ে দেওয়া হয়েছে, কারণ আজকে বুদ্ধ পূর্ণিমা ছিল, তো সেই কারণে। দেখুন বন্ধুরা, কি সুন্দর লাগছে তাই না প্রদীপগুলো।
বন্ধুরা, ভেতরে ঢুকে মনটা সত্যিই শান্ত হয়ে গেছিলো। আর এই যে জপযন্ত্রটা দেখছেন, এর নিচে টাকা দিয়ে এরকম ঘুরিয়ে দিতে হয়, তো সেটাই করছিলাম আর বাবুকে দেখাচ্ছিলাম। তো বাবু মন দিয়ে দেখছিল জিনিসটা। বন্ধুরা, তারপর monestry র ভেতরটা ঘোরা হয়ে গেলে বাইরেই একটুখানি এসে এখানে এরকম একটা ছোট্ট দোকানের মতন ছিল, তো দোকানেই দেখছিলাম জিনিসগুলো, কিন্তু এখানে প্রচুর দাম, তো সেই কারণে কিছু জিনিস কেনা হয়নি। তো তারপরে আবার monestry থেকে বেরিয়ে আমরা রওনা দিয়েছি আমাদের নেক্সট ডেস্টিনেশনের উদ্দেশ্যে। তো সেই ডেস্টিনেশনটা হচ্ছে batasia lup. তো এটা অসাধারণ জায়গা, একটা পার্ক, আর এখানে টিকিট কেটে ঢুকতে হয়। বন্ধুরা, আমাদের টিকিট কাটা হয়ে গেছে, আমরা এখন ভেতরের দিকে চলে এসেছি। আর এখানে এসেই দেখছি যে এখানে কি সুন্দর ফুল বাগান রয়েছে, আর তার সাথে এখানে মোটামুটি Darjeeling য়ের অনেকটা জায়গায় দেখা যায়। আর এখানে টয় ট্রেনের ব্যবস্থাও রয়েছে, কিন্তু টয় ট্রেনটা এখান থেকে যখন যাবে আবার এখানে ফিরতে ফিরতে 1.5 ঘন্টা টাইম লাগাবে, তো সেই কারণে আমরা টয় ট্রেনে চড়িনি, কিন্তু এখানটাতেই অনেকক্ষণ ছিলাম। আর বিভিন্ন জিনিস এখানে বিক্রি হচ্ছিলো। বন্ধুরা, এখানে বাইনোকুলারের ব্যবস্থা ছিল, তো বাইনোকুলার থেকে আমরা মোটামুটি পুরো শহরটাকেই দেখে নিয়েছিলাম, আমি আর আমার বর মিলে। তো তারপরে আবার এখান থেকে বেরিয়ে আমরা রওনা দিয়েছি হচ্ছে dawaipani র উদ্দেশ্যে। dawaipani র homestay টা আমাদের আগে থেকে বুক করা ছিল, তো আমরা dawaipani র homestay তে চলে এসে তো আমরা এত খিদে পেয়ে গেছিলো যে আমরা লাঞ্চ করতে বসে পড়েছি। তো লাঞ্চে ছিল হচ্ছে ভাত, ডিমের ঝোল, একটা ভাজা আর হচ্ছে পাঁপড় আর ডাল। আমাদের খাওয়ার হয়ে যাওয়ার পরে আমরা রুম থেকে বেরিয়ে এই যে এই দৃশ্যটা দেখতে পাই, সত্যি অসাধারণ ছিল। আমাদের হোটেলের বাইরে এটা সিন ছিল। আর আমরা যেখানে ছিলাম সেটা হচ্ছে Lower dawaipani, আর মিনারেল স্প্রিং ওয়াটারটা যেখানে পাওয়া যায় সেটার থেকে একদম খুবই কাছে, জাস্ট 10 মিনিট লাগে হাঁটা পথে। আপনারা এখানে থাকতে পারেন। এইটা হচ্ছে নমি homestay, আর আমরা যেটা ছিলাম সেটা হচ্ছে পাহাড়িয়া homestay. আর এটা যেটা দেখছেন বন্ধুরা, এটা হচ্ছে এখানে টমেটো, এরকমই হয়। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে Darjeeling য়ের নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।